সন্দেহভাজনের ছবি প্রকাশ, জড়িতদের ধরতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা।
সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে একজনকে আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি।
আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস বলে আমরা মনে করি।
হাদির পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, দলগুলোর সঙ্গে বৈঠক, ভোট বানচালে ষড়যন্ত্রকারীদের রুখতে ঐক্যের ডাক, ফায়দা লোটার চেষ্টা দেখছেন তারেক রহমান।
আওয়ামী লীগ যেই ষড়যন্ত্র ছক আঁকছে নির্বাচনকে ঘিরে, সেটার একটা শুরু বলা যেতে পারে।
যারা বাংলাদেশে নির্বাচন চায় না তাদেরই এই কাজ।
এই ঘটনাগুলা দিয়ে কেউ কোনো ফায়দা লোটার অবশ্যই তো চেষ্টা করছে। আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, এই দেশ ধ্বংস হয়ে যাবে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। হাদির ওপর হামলার প্রতিবাদে হাদির ওপর হামলার প্রতিবাদে বিএনপি ও ইনকিলাব মঞ্চের বিক্ষোভ। আটচল্লিশ ঘন্টায় গ্রেপ্তার না হলে আন্দোলন, শহীদ মিনারে সর্বদলীয় সমাবেশের ডাক। তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর, অংশ নেবেন নির্বাচনে। প্রস্তুত হচ্ছে বাড়ি কার্যালয়, নিরাপত্তায় সব ব্যবস্থা নেবে সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মিয়ানমারের ভেতরে ফের মর্টারশেল বিস্ফোরণ, বিকট শব্দে কক্সবাজার সীমান্ত এলাকায় বাড়ছে আতঙ্ক। তিনটি বাড়িতে গুলি লাগার দাবি বাসিন্দাদের। এবং শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে প্রস্তুত জাতি, রায়ের বাজার ও মিরপুর স্মৃতিসৌধে ধোয়া মোছা সম্পন্ন। দিবস পালনে নিরাপত্তা নিশ্চিতে সিসি ক্যামেরা স্থাপন। গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির অবস্থা কিছুটা উন্নতি হলেও এখন অত্যন্ত আশঙ্কাজনক। এভারকেয়ারের সিসিইউতে তার চিকিৎসা চলছে বলে এক বিবৃতিতে জানিয়েছে মেডিকেল বোর্ড। এদিকে হামলায় অংশ নেওয়া একজনের ছবি প্রকাশ করেছে ডিএমপি। হামলায় জড়িতদের দলীয় পরিচয় আছে কিনা চলছে তদন্ত। হামলাকারীদের ধরতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনে প্রথম থেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ছুটে বেরিয়েছেন অলিগলি। গুলিবিদ্ধ হয়ে মুমূর্ষু অবস্থায় আছেন এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে। বিকেলে এক বিবৃতিতে মেডিকেল বোর্ড জানায়, হাদির শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও সার্বিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে, ভেন্টিলেশন সাপোর্ট অব্যাহত রাখা হবে বলেও জানানো হয়েছে।
এদিকে ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সন্দেহভাজন ব্যক্তির ছবি প্রকাশ করে তার বিষয়ে তথ্য চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে ডিএমপি।
সংশ্লিষ্ট এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে একজনকে আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি এবং তার সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ চলমান রয়েছে। এখানে আরও কারা কারা জড়িত বা তাদের ভূমিকা কী ছিল সেগুলো আমরা পর্যালোচনা করছি।
আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন। এখনো চব্বিশ ঘন্টা পার হয় নাই, হোপফুলি আমরা এটা হিট করতে পারবো।
ইগনোর করা হয় না।
এদিকে জড়িতদের ধরতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে তিনি জানান, হাদির উপর হামলার ঘটনা নির্বাচন বাধাগ্রস্ত করার অপপ্রয়াস। প্রার্থীরা নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চাইলে দেয়া হবে বলেও জানান উপদেষ্টা।
ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস বলে আমরা মনে করি।
আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের দমনে শিগগিরই operation devil hunt phase two শুরু হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত বা বানচাল করার যে কোনো ধরনের অপচেষ্টা আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় রুটিন আলাপ ছাড়া।
সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।
শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে সব দলকে ঐক্য ধরে রাখার আহ্বান জানান ডক্টর ইউনূস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, পতিত শক্তিকে রুখতে ঐক্যবদ্ধভাবে থাকার প্রতিশ্রুতি দিয়েছে দলগুলো। আওয়ামী লীগ হামলার পথ বেছে নিয়েছে অভিযোগ করে আজকের মধ্যে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম।
চলমান পরিস্থিতি ও রাজনৈতিক দিক নিয়ে আলোচনা করতে শনিবার বেলা এগারোটার দিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজ নিজ দলের নেতৃত্ব দেন। এ সময় জাতীয় নির্বাচন সফল ও নিরাপত্তা নিশ্চিতে দলগুলোর সহায়তা কামনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেক্ষেত্রে এই ধরনের সিকিউরিটি এনশিওর করা।
পরে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, যারা নির্বাচন বানচাল করতে চায় তারাই হামলা চালিয়েছে শরীফ ওসমান হাদির ওপর। এদের প্রতিহত করতে আহ্বান জানান ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষের ঐক্যবদ্ধ হওয়ার।
আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে অটুট রাখব, এই জায়গায় আমাদের কোনো আপোষ নাই। যারা বাংলাদেশে নির্বাচন চায় না, শক্তিশালী বা রাষ্ট্র বিনির্মাণের বিপক্ষে যারা, প্রকৃতপক্ষে গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি, তাদেরই এই কাজ। তারা বাংলাদেশেও আছে এবং বাংলাদেশের বাইরেও আছে। পতিত ফেসিবাদকে অবশ্যই আমরা এই বার্তা দিতে চাই, এই জাতীয় কোনো ধরনের হামলা করে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে বাধাগ্রস্ত করতে পারবে না, প্রতিহত করতে পারবে না।
পতিত আওয়ামী লীগ হামলার পথ বেছে নিয়েছে বলে অভিযোগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে না পারলে এমন আরও ঘটার শঙ্কা তার।
আওয়ামী লীগ যেই ষড়যন্ত্র ছক আঁকছে নির্বাচনকে ঘিরে, সেটার একটা শুরু বলা যেতে পারে। ফলে এই পরিবেশ, এই ধরনের পরিবেশকে আমরা কিভাবে একত্রে মোকাবেলা করব এবং সেটার জন্য যেই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রয়োজন, সেটা যাতে অটুট থাকে।
দু একদিনের মধ্যেই ইনকিলাব মঞ্চের আয়োজনে জাতীয় সন্ত্রাস বিরোধী প্রতিরোধ মঞ্চ গঠিত হবে। সেখানে সকল রাজনৈতিক দল অংশ নেবে বলেও জানান নেতারা।
নির্বাচনকে সুষ্ঠুভাবে আমাদেরকে করতে হবে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
হাদির ওপর হামলাকারীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে পনেরোই ডিসেম্বর সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দেওয়া হয়। এদিকে এই হামলাকে নির্বাচন বানচালের অপচেষ্টার অংশ বলছেন নেতারা।
করতে হচ্ছে, এটা আমাদের সামগ্রিক
ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে শনিবার দুপুরে শাহবাগে সমাবেশ করে ইনকিলাব মঞ্চ। অংশ নেন সংগঠনটির নেতাকর্মী সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতারা।
আমাদের জুলাই পরবর্তীতে জাতি হিসেবে
হাদির এমন পরিণতি রাজনৈতিক সামগ্রিক ব্যর্থতা বলে মনে করেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এছাড়া জুলাই আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক মাঠে ওসমান হাদির কৃতিত্ব তুলে ধরেন বক্তারা।
ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোনো ফর্মেই, কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো ইনস্টিটিউশনের মাধ্যমে, চাকরিজীবীর মাধ্যমে, পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কোনোদিন আর ঢুকবে না।
রাজনৈতিক সুশীলরা শত্রুকে বন্ধু হিসেবে পরিচয় করেছে বলে মন্তব্য করে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ বলেন, আবারও দেশকে দিল্লির কাছে বেচে দেওয়ার নাটক চলছে। এ সময় ইনকিলাব মঞ্চের পৃষ্ঠপোষক ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান আগামী পনেরোই ডিসেম্বর শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দেন।
গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেচে দেবে, সেই নাটক মঞ্চস্থ চলছে।
হত্যা করার যারা চেষ্টা করেছে আততায়ীদের, তাদেরকে গ্রেফতার করতে না পারে, তাহলে পনেরো তারিখ শহীদ মিনার থেকে এই ইন্টারিমের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব।
পরে একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়ে টিএসসি ঘুরে আবারও শাহবাগে গিয়ে শেষ হয়। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
হাদির ওপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং বৃহৎ চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুপুরে ঢাকা আটের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি এবং চট্টগ্রাম আটের এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে নয়াপল্টনে ঢাকা মহানগর বি দক্ষিণ বিএনপির বিক্ষোভের সমাবেশে তিনি একথা বলেন। এ সময় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যারা মব কালচার তৈরি করেছে এই ষড়যন্ত্রের এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের নায়কও তারা।